করবো না আপনাদের। আমার যে অ্যানাউন্সমেন্ট দেওয়ার দরকার ছিল সেটা দেওয়ার জন্যই আসলাম। আমি খুব খুশি হব যদি আপনারা।
বাংলাদেশের আলোচিত অভিনেত্রী কেয়া পায়েলকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে কেয়া পায়েল নাকি মা হতে চলেছেন। আর আশ্চর্যের বিষয়, বাবা হিসাবে উল্লেখ করা হচ্ছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর tawhid আফ্রিদির নাম। এই খবরে এক মুহূর্তেই নেটপাড়া সরগরম হয়ে উঠেছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ভাইরাল হওয়া কিছু ছবি আর ভিডিও দেখিয়ে দাবি করা হচ্ছে তাদের ঘনিষ্ঠতার প্রমাণ রয়েছে এবং সেই থেকেই এ খবর ছড়িয়ে পড়ছে। অনেকে আবার সোশ্যাল মিডিয়ায় নানা মন্তব্য করছেন, কেউ বিস্মিত, কেউ বা সমালোচনায় মেতেছেন। কিন্তু তদন্ত করে দেখা গেছে পুরো বিষয়টির আসলে কোনো বাস্তবতা নেই। এগুলো মূলত একটি নাটকের দৃশ্য যা বিকৃতভাবে কেটে শেয়ার করা হয়েছে, আর সেখান থেকে এই ভুয়া খবরের জন্ম। ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে কেয়া পায়েলের ব্যক্তিগত জীবনের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, আর tawhid আফ্রিদির নামও উদ্দেশ্যপ্রণোদিতভাবে ছড়ানো হয়েছে। সব মিলিয়ে স্পষ্ট, কেয়া পায়েল মা হচ্ছেন, বাবা নাকি tawhid Afridi. এই খবর সম্পূর্ণ গুজব, ভিত্তিহীন এবং বাস্তবের সঙ্গে যার কোনো সম্পর্ক নেই। ধন্যবাদ।